মাশাআল্লাহ, আমাদের জেসিকা 6টা বেবি দিয়েছে, প্রথম চান্সে 6টা বেবি। এটা প্রথমবারের মতো জেসিকা বেবি দিল। এখন বাকি আছে ভ্যানিলা। ভ্যানিলার হয়তো 10-12 দিন কি 10-15 দিন, জেসিকার হয়তো 10-12-15 দিন পর জেসিকার কাছ থেকে আমরা বেবি পেয়ে যাবো। এক্সাক্ট ডেটটা আমরা জানি না। তো ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি। এই যে মাশাআল্লাহ, দেখুন। হ্যাঁ, তো এখন বাকি আছে ভ্যানিলা। আমি ভেবেছি প্রথম বেবি তো, তা আমরা ভাবছি যে 2 থেকে 3টা বাচ্চা হবে। যে বাচ্চা যে এতগুলো হয়ে যাবে এটা আমিও বুঝতে পারিনি। তো সমস্যা নাই, এখন প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেকটা ওদিকে ওই যে কবুতর পানি কোত্থেকে খাচ্ছে, এখান থেকে পানি খায়। যাই হোক, পানি আলাদা করে পটে দিয়ে রাখতে হবে, নাহলে ওইখান থেকে বারবার পানি খাবে। সকালবেলা ঘুম থেকে উঠেই মাটির হাঁড়িতে ওখানে পানি দিয়ে দিবা। আমাদের ওইখানে পানি দিতে হবে। এই যে পানি খাচ্ছে। যাই হোক, হুম, আচ্ছা, ও তো ইন্টারেস্ট না ছবি বা ভিডিওতে আসতে। আর আমি যখন একা থাকি খামারে আমার কাছে আসে, আর আমার সাথে যদি মানুষ থাকে জেসিকা আমার কাছে আসে না, ও দূর থেকে মানুষগুলোকে দেখে। ওর মধ্যে একটু শাইনেস কাজ করে। আর ভ্যানিলা হচ্ছে ফ্রেন্ডলি, ও হচ্ছে একটু মানে শাই। ভ্যানিলা খুব ভেরি মাচ ফ্রেন্ডলি। আর ওদিকটা ব্রুনো হচ্ছে ছেলে কুকুর, সো একটু অ্যাগ্রেসিভ। তো বাচ্চাগুলোকে আমরা টেক কেয়ার করছি, এখনো চোখ ফুটেনি, এই যে দেখাই, এখনো চোখ ফুটেনি। দেখেন দুইটা বাচ্চা হাতে নিয়ে দেখাই কি সুন্দর, মাশাআল্লাহ। জেসিকা।